আমার না এগুলো আর ভালো লাগতেছে না।
লেখাপড়ার বারোটা বেজে যাচ্ছে।
আরোহীর বাবা নাকি স্কুলে আসছে।
মানে আরোহীর বাবা কেন স্কুল আসছে?
আরোহীকে স্কুল ক্যাপ্টেন সিলেকশন করতে। আর এদিকে তো হেড স্যার টেনশনে আছে।
বাবা কালকে সারা রাত ঘুমায় নাই, আমি দেখেছি সারা রাত জেগে টেনশন করছে।
আরোহী যা শুরু করেছে তা চলতে দেওয়া যাবে না।
এখনো তো কিছু শুরুই করিনি। আমার বাবা হচ্ছে এই স্কুলের প্রতিষ্ঠাতা, আর আমার কাকু হচ্ছে এমপি। মানে এই স্কুল আমার বাপের।
আরোহী, তুমি কোনো ঝামেলা করো না।
হ্যালো, কে?
হিমু, তোমার ফ্রেন্ড।
ফ্রেন্ড না, ক্লাসমেট। আমার নাম্বার কোথায় পেলে?
চাইলে তো সবকিছুই পাওয়া যায়।
বেয়াদব, কালকে তুই স্কুল আয়, তোকে শিক্ষা দিব। দাঁড়া, আবার ফোন দিছিস কেন? তোর জানে ভয় নেই?
ভয় তো এখন তুমি পাবে।
আমি ভয় পাবে? কই আসিস তুই বল, আমি আসতেছি।
ওকে, আসো, একা আসো, কারণ আমার কাছে যে ভিডিও আছে ব্রাদারকে দেখানো যাবে না।
কিসের ভিডিও?
ধরো স্কুলে একটা মেয়ে ওয়াশরুমে গেল, এই ভিডিওটা আমার কাছে আছে, ব্যাপারটা কেমন হবে বলো তো?
ওয়াশরুমে গেছিলাম। তুই জানিস তোর কি ফল হতে পারে? আমার বাবা মা যদি জানতে পারে তোর মায়ের একদম মাটি চাপা দিয়ে দিবে।
টিচাপা আমাকে দিবে, আর অন্যদিকে অনলাইনে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
আমি তো দেখতেছি তোর ভবিষ্যৎ অন্ধকার। ওই আরোহী মিম হাট্টিমা টিম টিম তোর প্রেমে পড়বে না।
একা আসার জন্য তোমাকে ধন্যবাদ।
তুমি কি সত্যি সত্যি ভিডিও করছো নাকি ফাইজলামি করতেছো? ওকে তো আমি মাইরাই ফেলবো।
নিজের বিপদ ডেকে এনো না। এই ভিডিও ইউটিউব, ফেসবুক সব জায়গায় শিডিউল করা আছে, আর আমি বারবার শিডিউল চেঞ্জ করি। আমি যদি মারাও যাই বা আমার যদি কোনো ক্ষতিও হয়, তাহলে এই শিডিউল কে চেঞ্জ করবে? তখন এই ভিডিও পাবলিশ হয়ে যাবে।
তুমি কি চাও?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা দিলে যে তুমি ভিডিও ডিলিট করে দিবে তার কি গ্যারান্টি?
তিন মাস গ্যারান্টি থাকবে, তিন মাস পর পর আমাকে এক লাখ টাকা দেবে। তাই আমি এই একটা ভিডিও দিয়ে সারা জীবন পায়ের উপর পা তুলে খাবো।